প্রায় দশ দিনের উপরে Sylhet শহরে অত্যধিক গরম, প্রতিদিন দেখা যাচ্ছে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত, কিন্তু মানুষের মধ্যে যে অনুভব হচ্ছে সেটি হয়তো কোনো কোনো সময় পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে অনুভূত হচ্ছে, পঞ্চাশ ডিগ্রির মতো তাপমাত্রা অনুভূত হচ্ছে। তবে তাপমাত্রা এখনো সাঁইত্রিশ ডিগ্রি ক্রস করেনি। যারা রয়েছেন সবাইকে আমরা জানাতে চাই, এই মুহূর্তে আমি রয়েছি Sylhet শহরের প্রাণকেন্দ্র যেটি হচ্ছে জিন্দাবাজার, সেখানে আছি। এবং Sylhet এর এই রাস্তায় এই গরমে ঘুরেছেন একজন লন্ডন প্রবাসী এবং তিনি দেখে আসলে ভাবলেন যে এই যে মেহনতি এবং সাধারণ মানুষ রাস্তায় অনেক সময় আসলে নিম্নমানের শরবত তারা খান এবং অনেকের কাছে আসলে টাকা পয়সাও থাকে না ঠান্ডা কিংবা শরবত খাওয়ার জন্য। তিনি মহতি উদ্যোগ নিলেন এবং তিনি রাস্তায় ফ্রি মানুষকে নিজের বাসায় ঠান্ডা তৈরি করে তৈরি করে তিনি রাস্তায় খাওয়াচ্ছেন শ্রমজীবী সাধারণ মেহনতি সবাইকে। আমরা এই মুহূর্তে আসলে দেখছি একটি সুন্দর চিত্র। এবং আরেক আরেকটি তথ্য যদি আমি বলি যে Sylhet এর বেশিরভাগ প্রবাসীরাই মানবিক এবং আমাদের Sylhet কে আমরা ভালোবেসে দ্বিতীয় লন্ডন বলি, কারণ আমাদের বেশিরভাগ প্রবাসীরা লন্ডন এবং এখনো মানুষের চাহিদা লন্ডন এবং অনেকেই খাচ্ছেন। এবং আরেকটা কথা যদি আমি বলি যে এর আগেও কিন্তু এই লন্ডন প্রবাসীদের উদ্যোগে এরকম আয়োজন হচ্ছিল। আমরা আমরা আমাদের এই Sylhet এর মিডিয়া অঙ্গনের একজন পরিচিত মুখ আমাদের পাখি সুহেল ভাই, যিনি Sylhet এর মিউজিক নির্মাতা বা ভিডিও নির্মাতা হিসেবে কাজ করছেন। পাখি সুহেল ভাই, একটু জানতে চাই, অনেক নাটকও নির্মাণ করেছেন, আজকে এই যে একটি চরম উদ্যোগ, আমার সাথে কথা বলার জন্য দাঁড়িয়েছেন, কিন্তু আমি বললাম এই যেখানে একটি ভালো উদ্যোগ, আপনি দেখেছি সবসময় একটি ভালো উদ্যোগে থাকেন, একটু জানতে চাই এই শরবত খেয়ে কেমন লাগছে?
শরবতটা আসলে অনেক ভালো লাগছে, আর ঠান্ডাটা অনেক ভালো, কিন্তু এটা অনেক কোনো জাতীয় মেডিসিন কোনো মিশানি নাই, অরিজিনাল একটা ঠান্ডা। আর বাইরে যে উদ্যোগটা নিশ্চয় আসলে আমার খুব ভালো লাগছে। আর আপনার জানেন দুই তিন দিনে খুব বেশি গরম, কিছু মানুষও মারা গেছে এই গরমে, কিছু মানুষ মারা গেছে। এবারে করোনাও, ওটা করোনা থেকে আমরা সবাই সোয়ার, আমরা সব দিকে আমরা বিরতি থাকতে হইব। আর যে উদ্যোগটা নিশ্চয় ভাইয়ে, এই উদ্যোগটাই আসলে বাইরে অসংখ্য ধন্যবাদ জানাই যে হাজার হাজার মানুষের এই ঠান্ডা খাওয়াইরা, এই উদ্যোগটা কিন্তু আমরাও নিতে পারি, এই উদ্যোগটা কিন্তু আমরাও নিতে পারি, ইনশাল্লাহ আমরাও নিমু। ওলান রাস্তার দাঁড়িয়ে আমরা যেন অসহায় গরিব মানুষের আমরা যেন খাওয়াইতে পারি। আর যে উদ্যোগটা নিচ্ছে উদ্যোগটাও মানে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার আধুনিক টিভি মামুন ভাইরে।
অসংখ্য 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 ধন্যবাদ। আমরা কথা বলছিলাম Sylhet এর জিন্দাবাজার থেকে, আসলে যে Sylhet এ গরম পড়ছে, যে পরিমাণে মানুষ, এই দেখেন রিক্সা চালকরা তারা ঠান্ডা খেয়েছেন। আপনারা খুশি? এটা কি ফ্রি খাওয়াচ্ছেন?
আর খুশি, ভালো, ঠান্ডা আছে।
শরবতটা ভালো না? ঠান্ডা আছে? খুবই খুশি সাধারণ মানুষ এবং দল মত নির্বিশেষে সকলেই সকলকেই কিন্তু ঠান্ডা খাওয়ানো হচ্ছে। পথিক যারা রয়েছেন, রিক্সা চালক যারা রয়েছেন, নারী পুরুষ সবাইকেই দেওয়া হচ্ছে। আসলে এটি চমৎকার উদ্যোগ উদ্যোগ।
আমরা একটু কথা বলবো আমাদের যে প্রিয় ভাই যারা দেখছেন সবাইকে, আমরা দেখছি যে আসলে একটি চমৎকার উদ্যোগ এটি, অনেকেই রয়েছেন আমাদের সাথে এবং লন্ডন লন্ডন প্রবাসীরা আসলে Sylhet এর শহরে ঘুরছেন এবং এখানে লন্ডনে একজন কয়েকজন মানুষ আছেন, তাদের সাথেও কথা বলবো। জমজম একটি প্রতিষ্ঠান রয়েছে প্রবাসে, জি জমজম যিনি লন্ডনে রয়েছে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আসমত বক্স দুলাল, প্রথমে উনার কাছে জানতে চাইবো আজকের এই উদ্যোগ নিয়ে। আসমত বক্স দুলাল ভাই, আমরা দেখেছি আপনি অতীতে আসার পরও জি বন্যায় আপনি মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং এর আগেও দুই হাজার বাইশের দিকেও আপনি গরমে এই উদ্যোগ নিয়েছেন, এবারও নিলেন। একটু জানতে চাই আসলে এই আজকের এই যে বিতরণ করে আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কিন্তু প্রচন্ড গরম। এই যে অনেক গরিব ভাই আছে, তো তারা দশ টাকা দিয়ে একটা পানি খাইতে পারতো না, বুঝছো নি? এই জন্য আমরা এটা আয়োজন করলাম। আমার ফ্রেন্ড আইছে লন্ডন থেকে, তান্ডেও নিয়ে গিয়া তার লগে আপনার কইলাম আও তুমি গরিব, হেও কইছে গরম। He tell them, you know, too hot. That's why I drink this.
আমরা এখন কথা বলবো যিনি আছেন Sylhet এর, আসলে ক্যামেরা অত্যধিক অত্যধিক গরম, তার মোবাইল রাখাটা অনেকটা টাফ হয়ে যাচ্ছে, তারপর আমরা চেষ্টা করছি, কারণ বেশি গরমে মোবাইল লাইভ কেটে যায়। তো দর্শক যারা সংযুক্ত রয়েছেন, Sylhet এর এই গরম এখন বৃষ্টির জন্য মানুষ চাচ্ছেন যে কিছুটা বৃষ্টি হোক, কিন্তু বেশি বৃষ্টি হলে আবার Sylhet এর সমস্যা, জলাবদ্ধতা হয়ে যায়। এখন আমরা কথা বলবো যিনি এডিন হাসান, যিনি Sylhet শহরে এসে আসলে এই গরম দেখে তিনি মানুষের পাশে দাঁড়ানোর চিন্তা করেছেন এবং তিনি দেখেছেন আসলে এই গরম যে সহ্য করার মতো ক্ষমতা আসলে রাস্তায় যারা কাজ করছেন তাদের হচ্ছে না। এডিন হাসান, Sylhet শহর কেমন লাগছে?
Yes, me, I like it Sylhet. I like it all Bengali people. I help him every year, Kurban, anything, help him money, everything. Masjid, and do it now. It's too hot weather. I'm making everybody drink. I'm making everybody drink. Everybody happy. Everybody family good. Me, Allah shukran. Everything good. Okay.
Sylhet হচ্ছে সেকেন্ড লন্ডন, আমরা দ্বিতীয় লন্ডন বলি।
See,
London এবং Sylhet এর মধ্যে difference, between difference Sylhet to London.
London Sylhet people different. No help nobody. Allah inshallah everybody save me. Help in Bangladesh every year's Kurban. I like it Sylhet people, very good people. I'm about no money, problem, problem. Now too hot. And then I'm gonna drink, give, give, give all anything people. Okay.
দর্শক, আমরা কথা শুনছিলাম এই লন্ডনী এডিন হাসানের সাথে, যিনি আসলে Sylhet এর গরম সহ্য করতে পারছেন না এবং মানুষের কষ্ট দেখে তিনি একটি চমৎকার উদ্যোগ নিয়েছেন। এবং আমি যদি বলি এরকম চমক উদ্যোগ আরো যে কোনো বিত্তশালী এবং মানবিক মানুষরা নিতে পারেন, Sylhet এর মানুষরাও নিতে পারেন, শুধু যে লন্ডন প্রবাসী বা প্রবাসীরাই করবে এরকম কোনো কথা নয়।
এবং Sylhet এর যে গরম পড়েছে প্রায় দশ দিনের উপরে এবং বিগত প্রায় পাঁচ দিন ধরে যে গরম পড়ছে সেটা আসলে সহ্য করা যাচ্ছে না। দশ দিনের মতো গরম এবং পাঁচ দিন থেকে যে গরম হচ্ছে পাঁচ দিন থেকে, সেটি কোনোভাবেই আহ সম্ভব হচ্ছে না। তবে আজকে অন্য দিনের তুলনায় আজকে অনেক দিনের তুলনায় গরম কম, ঠিক আছে, কিন্তু তারপরেও আসলে যে মানুষ গরমে প্রায় দিশেহারা। এবং আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর জিন্দাবাজারের জল্লারপাড় এলাকায় এবং আমরা সংক্ষেপে কথা বলবো এই এলাকারই বাসিন্দা আমাদের সকলের মিতু ভাই, আমরা সংক্ষেপে কথা বলবো এই এলাকারই বাসিন্দা জল্লারপাড়ের কৃতি সন্তান আহ ব্যবসায়ী হুমায়ুন বক্স মিতু। আসলে আপনাদের এই যে চমৎকার আয়োজন, এই আয়োজন নিয়ে Sylhet বাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আসসালামু আলাইকুম, আদর টিভিকে ধন্যবাদ। আমার বড় ভাই লন্ডন প্রবাসী, জমজম প্রবাসী, জমজমের উদ্যোক্তা আমার লন্ডন প্রবাসী আমার বড় ভাই তাই দুলাল ভাই আইসেন দেশ আইয়া ও প্রতি বছর তাইটা হয় গরমর লাগি দুস্থ রিক্সা বা পথচারী লাগি। আর Sylhet প্রচুর গরম পড়ছে, ও এর লাগি তাই একটা করছেন যে ঠান্ডা এবার মানে মনত তৃষ্ণা মিলাইবার লাগি একটা ঠান্ডা পানীয় আয়োজন করছেন। এইটা Sylhet বাসী যে রিক্সা ড্রাইভার যারা আছেন, Sylhet বাসীর মাঝে জনগণ আছেন, তারা খাইয়া খুব আনন্দিত উৎসাহিত হয়েছেন। তে আমি পাইলে লাগি দোয়া করি সবসময় সবসময় প্রতিবার ন্যায় এলা করতে করিয়া দিতে হয় তাই। তো ইনশাল্লাহ বাইরে হায়াত দরকার। আর তার আরো ছোট ভাই আইসেন, বেলাল ভাই, তাই আছেন।
না না ঠিক আছে, thank you very much everybody.
আচ্ছা, আমি দেখছি আপনি সকাল থেকে নিজে খুব কষ্ট করছেন, আপনাদের সকলের সাথে আমার একটা ভালো সম্পর্ক, এবং এই যে একটি আয়োজন নিয়ে আসলে Sylhet বাইরের মানুষের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিচ্ছেন?
গরমের সময় বুঝছেন নি, এর লাগে মানুষের একটা জানার ভিতরে তৃপ্তি আইবার লাগে আমরা শরবত বাটি প্রত্যেক বছর, বুঝছেন কথা। আর এমনি কুরবানি দেওয়ার সময় তো কুরবানি দেওয়ার সময়ও আমরা মানুষের করি, বাটাবাটি করি, যে গরিব দুঃখ করে সাহায্য করি, বুঝছেন নি। আর Sylhet বাসী সবার পক্ষ থেকে ধন্যবাদ। এবারে সব মানে Sylhet এর যত মানুষ আছে সব কাছে আমার সালামান দোয়া। জি জি জি, বেশি গরম। Thank you very much. Okay, সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আমরা কথা বলছিলাম তাদের সাথে এবং তারা যেটি নিয়েছেন আসলে এই যে চমৎকার উদ্যোগ, এরকম উদ্যোগ আপনারাও নিতে পারেন এমনটাই জানিয়েছেন। এবং Sylhet এ প্রচন্ড গরম, প্রায় দশ দিনের উপরে গরম দিচ্ছে, কিন্তু বিগত পাঁচ দিন পরে রেকর্ড পরিমাণ গরম দিচ্ছে। অর্থাৎ ভালো নেই Sylhet এর মানুষ। কেন ভালো নেই? গরমের জন্য। এবং Sylhet এ বৃষ্টি চাচ্ছেন এখন মানুষ, কিন্তু Sylhet এ বৃষ্টি বেশি হলে সমস্যা, সেজন্য মানুষ অনেক চিন্তায় থাকেন। যারা দেখছেন সবাইকে আমরা বলতে চাই যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এবং অনেক মানুষ, অনেক রিক্সা চালক, সাধারণ মানুষ অটোমেটিকলি চেয়ে নিচ্ছেন, কারণ রাস্তায় যে পরিমাণ খাবারগুলো বা ঠান্ডাগুলো দেওয়া হয় সেগুলো পর্যাপ্ত পরিমাণ স্বাস্থ্যসম্মত নয়। এমনকি অনেক রিক্সা চালক ভালো দামে যে ঠান্ডা খাবেন, ড্রিঙ্কস খাবেন, সে সামর্থ্য তাদের নেই। এবং আমরা এই চিত্রটি দেখাচ্ছি এবং আধুনিক টিভির মাধ্যমে পুরো Sylhet এর বিভিন্ন চিত্র আমরা দেখাই। আমরা একজন রিক্সা চালকের সাথে কথা বলবো এবং তার কেমন লাগছে। সালাম আলাইকুম। এই যে ঠান্ডাটি খাচ্ছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
রাস্তায় যে শরবতগুলো বিক্রি হয় তার চেয়ে ভালো না খারাপ?
ভালো, অনেক ভালো।
খুব গরম লাগে।
আর বর্তমান বর্তমান হাটের যে অবস্থা, গরমে লাগে,
তারা কি টাকা নিচ্ছেন না ফ্রিতে খাওয়াচ্ছেন?
কিন্তু এটা তো ফ্রিতে খাওয়া যাচ্ছে।
ফ্রিতে। Thank you, thank you. যারা দেখছিলেন সবাইকে আমরা জানাচ্ছি যে Sylhet এর বিভিন্ন বিষয় দেখার জন্য আধুনিক টিভির সাথে থাকুন। আধুনিক টিভি আগামী দিনে আরো বড় পরিসরে কাজ করবে সেই প্রত্যাশায়। এবং সবচেয়ে বিষয়টা যেটি হচ্ছে যে লন্ডনের এই মানুষগুলি যে এভাবে উদ্যোগ নিচ্ছেন, Sylhet এর উদ্যোগ নিচ্ছেন, বিভিন্ন প্রবাসীরা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, প্রবাসীরা মানুষের পাশে দাঁড়াচ্ছেন। প্রবাসীদের হচ্ছেন দেশের রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে সবসময় সম্মান করতে হবে, মর্যাদা দিতে হবে এবং সকলে মিলে দল দলমত নির্বিশেষে সকলে মিলে দেশি বিদেশি বিত্তশালী সকলে মিলে যে কোনো দুর্যোগে মানুষের পাশে দাঁড়াতে এমন পাশে দাঁড়াতে হবে, এমনটা আহ্বান জানিয়েছেন এই আজকে যারা উদ্যোগ নিয়েছেন। জমজম লন্ডনের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেটার উদ্যোগে আজকে এটি করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুতরাং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।